Hello guys, welcome to my channel Rejaul Zone. অনেকেই আমরা কিন্তু জিমেল অ্যাকাউন্ট কিংবা Google অ্যাকাউন্টে কন্ট্যাক্ট নম্বর সেভ করে রাখি। সেভ করার পর আমাদের কিন্তু মনে থাকে না যে সেই জিমেল অ্যাকাউন্ট থেকে আমরা কিভাবে কন্ট্যাক্ট লিস্ট বের করব। আজকে আমরা এই ভিডিওতে খুবই সহজ উপায়ে জানব যে জিমেল অ্যাকাউন্টে কন্ট্যাক্ট লিস্ট কিভাবে বের করা হয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনি আপনার ফোনে জিমেল অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। জিমেল অ্যাপ্লিকেশান ওপেন করে নেওয়ার পর রাইট সাইড কর্নে জিমেল প্রোফাইলে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার মোবাইল ফোনে যতটা জিমেল অ্যাকাউন্ট থাকবে আপনি এখানে সমস্ত জিমেল অ্যাকাউন্ট দেখতে পাবেন। আপনি যেই জিমেল অ্যাকাউন্টের কন্ট্যাক্ট লিস্ট চেক করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্টটিতে ক্লিক করে জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি এখানে একটা অপশান দেখতে পাবেন, ম্যানেজ your Google account কিংবা Google অ্যাকাউন্ট। আপনি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন home, personal info, data and privacy. হালকা সাইড করবেন, এখানে পেয়ে যাবেন সিকিউরিটি। সিকিউরিটির পাশে একটা অপশান পেয়ে যাবেন পিপল অ্যান্ড শেয়ারিং। আপনি এখানে পিপল অ্যান্ড শেয়ারিংয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট, যেমন আমার কন্ট্যাক্টে তিনশো বাষট্টি কন্ট্যাক্ট আছে। আপনার জিমেল অ্যাকাউন্টে কতটা কন্ট্যাক্ট থাকবে আপনি এখানে কিন্তু দেখতে পাবেন। এবার আপনি এখানে কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। কন্ট্যাক্টে ক্লিক করার পর কিন্তু Google আপনাকে অ্যাক্সেস করে নেবে। আপনি নিজের জিমেল অ্যাকাউন্টে যতটা কন্ট্যাক্ট সেভ করে রেখেছেন আপনি এখানে সমস্ত কন্ট্যাক্ট লিস্ট দেখতে পাবেন। এই ছিল সামান্য প্রসেস জিমেল অ্যাকাউন্টের কন্ট্যাক্ট লিস্ট বের করার। আপনাকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.